সালারে রাতভর পুলিশি অভিযান, উদ্ধার নটি তাজা বোমা, গ্রেপ্তার এক। মুর্শিদাবাদ জেলার সালার থানার পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় সালার থানার পুলিশ। অভিযান চালিয়ে খাড়েরা গ্রামের ক্যানেলপাড় থেকেই উদ্ধার হয় নটি তাজা বোমা। গ্রেপ্তার করা হয় কটা মাঝি নামে এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদের পর তারই দেখানো জায়গা থেকে উদ্ধার হয় এই বিপুল পরিমাণ তাজা বোমা। ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাস্থলে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার বোম ডিসপোজাল স্কোয়াড। বিশেষজ্ঞ দলের উপস্থিতিতে একে একে নিষ্ক্রিয় করা হয় সমস্ত বোমা। পুলিশের তৎপরতায় বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে খাড়েরা ও আশেপাশের এলাকায়। বর্তমানে এলাকায় মোতায়েন রয়েছে সালার থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে সালার থানার police. Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।